football শুধু নব্বই মিনিটের খেলা নয়। football মানে স্মৃতি, ভালোবাসা, কান্না, গর্ব। আর কিছু নাম আছে যাদের সঙ্গে আমাদের শৈশব, কৈশোর আর আবেগ জড়িয়ে আছে। দু বিশ্বকাপ ঠিক তেমনই এক অধ্যায়, যেখানে ট্রফির চেয়েও বড় বিষয় হবে বিদায়। এই বিশ্বকাপ শেষ হতেই football বিশ্ব হারাবে এমন কিছু লিজেন্ডকে, যাদের ছাড়া football কে আমরা চিনি না। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই তারকাদের নিয়ে, যাদের দু বিশ্বকাপই হবে সবুজ মাঠে তাদের শেষ উপস্থিতি। মানুয়েল নয়ার, গোলকিপিংয়ের সংজ্ঞা বদলে দেওয়া মানুষ। একসময় গোলকিপার মানেই ছিল শুধু গোল লাইনে দাঁড়িয়ে থাকা একজন খেলোয়াড়। কিন্তু মানুয়েল নয়ার এসে এই ধারণাটাই ভেঙে দিয়েছিলেন। ডিফেন্সের পেছনে এসে বল কাটা, পাস দেওয়া, খেলা বানানো। তিনি ছিলেন আধুনিক সুইপার কিপার। দু বিশ্বকাপে জার্মানির শিরোপা জয়ের পেছনে নয়ারের অবদান ছিল অবিস্মরণীয়। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বয়স হবে চল্লিশের বেশি। ইনজুরি, সময় আর নতুন প্রজন্ম, সব মিলিয়ে এই বিশ্বকাপের পর নয়ারকে আর মাঠে দেখা যাবে না। একজন গোলকিপার নয়, একটা যুগ এখানেই শেষ আনে। রবার্ট লেভানডফস্কি, গোল মেশিনের শেষ অধ্যায়। গোল করা যেন তার জন্য কোনো বিষয় ছিল না। এক ম্যাচে পাঁচ গোল, নয় মিনিটে ইতিহাস। এই মানুষটা প্রমাণ করেছেন, গোল করাও একটা শিল্প। বায়ার্ন মিউনিখ হোক বা বার্সেলোনা, পোল্যান্ডের জার্সি হোক বা ক্লাব, লেভানডফস্কি মানেই নির্ভরতা। পোল্যান্ডের ইতিহাসে এমন স্ট্রাইকার আর কখনো আসবে কিনা, সেটা বড় প্রশ্ন। দু বিশ্বকাপ শেষ হলে লেভানডফস্কির আন্তর্জাতিক অধ্যায় চিরতরে শেষ হয়ে যাবে। এরপর শুধু স্মৃতি আর পুরনো হাইলাইটস। কেভিন ডিব্রুইনে, নীরব জাদুকর। তিনি আলোচনায় থাকতে পছন্দ করেন না, কিন্তু মাঠে বল তার হয়ে কথা বলে। একটা থ্রু পাস, একটা ক্রস, আর ম্যাচের গল্প বদলে যায়। ডি ব্রুইনে ছিলেন এই যুগের সেরা প্লেমেকারদের একজন, কিন্তু ইনজুরি তার শরীরকে ধীরে ধীরে থামিয়ে দিচ্ছে। দু বিশ্বকাপে বয়স হবে পঁয়ত্রিশ। এই বিশ্বকাপের পর বেলজিয়ামের জার্সিতে ডি ব্রুইনের অধ্যায় শেষ হয়ে যাবে। একটা নীরব বিদায়, কিন্তু গভীর প্রভাব রেখে। লুকা মদ্রিচ, ছোট শরীর, বিশাল হৃদয়। লুকা মদ্রিচ প্রমাণ করেছেন, football এ আকার নয়, মনের জোরই আসল। একটা ছোট দেশ ক্রোয়েশিয়াকে তিনি নিয়ে গেছেন বিশ্বকাপ ফাইনাল আর সেমিফাইনালে। বয়স চল্লিশ ছুঁই ছুঁই, তবুও মাঠে তার ক্লাস আলাদা। দু বিশ্বকাপ হবে লুকা মদ্রিচের শেষ নাচ। এরপর আর সেই দশ নম্বর জার্সিতে মিডফিল্ডে রাজত্ব করবে না। লুইস সুয়ারেজ, আগ্রাসনের প্রতীক। লুইস সুয়ারেজ মানেই আগ্রাসী football, ভয়ঙ্কর ফিনিশিং আর বিতর্ক। ভালোবাসা আর ঘৃণা দুটোই একসঙ্গে পেয়েছেন তিনি। কিন্তু উরুগুয়ের হয়ে তার লড়াই ছিল নিখাত। দু বিশ্বকাপ মানেই সুয়ারেজের আন্তর্জাতিক অধ্যায় শেষ। এরপর শুধু স্মৃতি আর পুরনো হাইলাইটস। নেইমার জুনিয়র, শেষ সাম্বা সুপারস্টার। ব্রাজিল মানেই হাসি, আর নেইমার মানেই জাদু। ড্রিবল, স্কিল, আনন্দ, সব মিলিয়ে তিনি ছিলেন ব্রাজিলের শেষ বড় সুপারস্টার। কিন্তু ইনজুরি, চাপ আর প্রত্যাশা তার কেরিয়ারকে বারবার থামিয়েছে। দু বিশ্বকাপ হবে নেইমারের শেষ বিশ্বমঞ্চ। এরপর আর সেই সাম্বা ম্যাজিক নতুন করে দেখা যাবে না। ক্রিস্টিয়ানো Ronaldo, পরিশ্রমের প্রতিমূর্তি। Ronaldo শুধু একজন ফুটবলার নন, তিনি একটি দর্শন। পরিশ্রম, শৃঙ্খলা, আত্মবিশ্বাস, এই তিন শব্দেই তাকে চেনা যায়। একচল্লিশ বছর বয়সে দাঁড়িয়ে দু বিশ্বকাপ শেষ মানে Ronaldo র আন্তর্জাতিক football এর শেষ দৃশ্য। একটা অধ্যায় নয়, একটা পুরো যুগ এখানেই শেষ হবে। লিওনেল messi, football এর কবিতা। messi মানেই জাদু, নীরবতা আর সৌন্দর্য। দু বিশ্বকাপ জিতে তিনি আগেই পূর্ণতা পেয়েছেন। দু বিশ্বকাপ হবে messi র শেষ উপস্থিতি। এরপর আর দশ নম্বর জার্সিতে সেই জাদুকরকে দেখা যাবে না। বিদায়ের বিশ্বকাপ। দু বিশ্বকাপ শুধু ট্রফির জন্য নয়, এটা হবে কান্নার বিশ্বকাপ, আবেগের বিশ্বকাপ, লিজেন্ডদের শেষ সালাম। football চলবে, নতুন তারকা আসবে, কিন্তু এই নামগুলো আর ফিরবে না। তারা থাকবে ইতিহাস হয়ে, আর আমরা বলবো, আমরা তাদের যুগ দেখেছি।